এলা তো ইনকাম টিনকামও নাই, মোর ফের বউটা আরো ছুয়া আটকি যে, এলা ফের কাম টামও নাই, খিলাবো না নাই ফল মাকড় লা, তাহলে না ছোটা বড় হবে, এলা তো ছোট হবে মনে হয়, দিকে ঝুইয়ে বেলে ছড়ি বেঁচে না কইনো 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 ছটা লিমনি লিমনি নালা টাকা লাগে দম তা তোর সিজার কাটমো। ইলা দা কাম বাই উসনু আর আমি টাকা কামাই টামাই হয় না, ছড়াও আটকে গেছে। আদে কেন ঘটনা বাইরে হলো তুই ঘটুক সালা জিনটি না আচার করবো পারে।
তোমার জিন টিনলে পড়েছেন, মোর তোমার কোন খোঁজ খবর আইছেন, মুখ দিয়ে আচার খাওয়া মানে ইয়ে।
টাকা পয়সা নাই এনে তিয়ার হচ্ছে আচার খাবা দাবা আছি, এ তো আমার খবর তো ভাতে নাই, আর তোর কামাই টাকাও হো না ফের, তা তোকে আনে খিলাম মি।
আর তোমাদের খিলে পাবেন নি, তাহলে বেহা কইছেন কেন মোক? মোক আচার খাওয়া মানে মোক আচার আনে তো তাড়াতাড়ি।
নিয়ালা মোর কি করিম দেলা, মোর কিডনিটা দেখেন বিকা হালে তোকে আনে দিবে হবে, কি করবো আলা মোর দুই কবর খানা আলা ফকিরের দশা হইয়ে, তাহলে মুখ কিবা করছি।
তোমার কেট থেকে টাকা পাবেন তোমার মেয়েরা জানো না, সারাদিন জীবন তো তোমার ভন্ডামি করে খাচ্ছেন, মোক তাড়াতাড়ি তোমার আচার আনে তো।
দেখছি না দেখছি না ইয়াতে আর তাসির বাপু কোন দে বেড়ি চকিটা বেহা করনু মি, একা মোক ফুর করে থাকুন, আজ খাম না চাই এইখান, আজ খাম না চাই এইখান। লোকলা তো ভন্ডামি মধ্যে হয়ে আছে, আলা কি করা যাবে কদি? আর একটা যদি লোক মোর সাথে থাকে তাহলে এখন নতুন ধান্দা করা যায়। মমিনক কল দিবা হবে, এটা লোকলা যদি মোক জোয়ার করে দেবে, এটা মোক সরকারি নিয়োগ দিবা হবে, এঙ্গরে আর পা যাচ্ছে নেই, এটা নতুন ধান্দা করবা হবে মোক তাড়াতাড়ি।
সুখবর সুখবর সুখবর, আপনারা অবগত আছেন যে আমাদের সাপুড়িয়া মান্না একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ছেড়েছে।
দাঁড়া, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে? সাপুয়া নেই মান্না কি হয়েছে?
ভাই আমাদের সাপুড়িয়া মান্না একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ছেড়েছে ভাই। আপনারা যদি ওর অ্যাসিস্ট্যান্ট হতে চান তাহলে কাল বিকাল চারটায় ওর মানে ঠান্ডাদের ওখানে যাবেন, ও হচ্ছে আর কি আপনাদের পরীক্ষা নিরীক্ষা করে একজন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিবে, বেতন মানানসই একবারে।
আর কি রে যাবো নাকি রে? অত বলে ভালো ইনকাম পেলে বাইরে খালি বেগাই না বেড়াচ্ছি।
যা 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 যাবো তাহলে বিকালে। আচ্ছা ভাই তাহলে যান। সুখবর সুখবর সুখবর, আমাদের সাপুড়িয়া মান্না সুখবর সুখবর সুখবর, আমাদের সাপুড়িয়া মান্না একটা অ্যাসিস্ট্যান্ট নিয়োগ ছেড়েছে।
মি মনে করিস টাকা ফিলে আছে কেন? কাও জান কিলে আছে কিলে আছে দেখ তোরে।
এটা খেতে আমার এলাকাতে সাপুড়িয়া মান্না জানি, ওর বেলে একটা বেলে অ্যাসিস্ট্যান্ট লাগবে, ওটা মানে আর কি নিয়োগ দিয়ে ওটা বেলে মানে বেলে অ্যাসিস্ট্যান্ট লাগবে একটা বেলে।
হ্যাঁ ঠিক নাকি রে, তেলা যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ মিজা মোক ভেলে না সাপুড়ি হওয়া নাইলে যাও জানো লোক শিখিম।
আচ্ছা তুই যাস, হামাওলা যাবো নি চলে।
কি রে সবাই হচ্ছে না ফের রে? তোমাক দেমি উমাক দেমি মাইকিন কবা কইনো খাই তিনজন হচ্ছেন। আচ্ছা বাদ, মোর তো দরকার এটা, তোমাক তিনজনকার মধ্যে মোকালা বিচারিবা হবে একজন কাক।
মিয়ম
মিয়ম মিয়ম
বাবা মিয়ম মিয়ম।
মিয়ম মিয়ম।
মিয়ম মিয়ম।
সবাই কইলে হবে রে, মতো লাগবে একজন গা। মি তো দেখা পাচ্ছু তোমার তো সবার সাপুরা ইচ্ছা হবাচ্ছে, মি তো সবাই লিবা পামনি, মি তো হারিলিম একজন। তাই তোমার কওয়া দি কে কি পাবেন?
ভাই মিনা খুব কাম করবা আরো।
মি তো কাম করে মি কিনলে বেরাম কি মি সাধ্য হলে বেরাম তো। তা তুই চল যা, তুই তাহলে কাম করে খাইস। এই দুজন মধ্যে দু কে কাক লেছু
ওস্তাদ মোক লো না, মোক খুব আশা।
তুই একটা হাজিরা দিলে পাঁচশো টাকা লিব, যা তুই চল যা।
বাবা মোক লিলেন না, তোমার মায়ের কামড়বেন।
দেখি দেখি মগাতে লিবা যাওনি আবার বাবু তুই কি কইছিস?
ওস্তাদ খুব মামাই করবো, এটা দিয়ে লাভ দিম গোটা বুকের পাঞ্জলা হয়ে যাবে।
ওকে বা তুই চলে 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 বাবু, তোকে মিলবে নি, তোকে মামা গোবর লেবারাম লেবারাম তো সাপ ধরা
ওস্তাদ তোমার মোক শিয়া দিবেন সাত ধরবা।
না বাবু, তোকে লুয়া যাবে নি, তুই তো কুদিনা মো মারি যাচ্ছি, ওটা চিন্তা নাই মোর, তুই চলে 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 যা তো।
ঠিক আছে কইলেন না, আমি তোমাক ফান্দাত পাও তো তোমাক খালিম।
দেখি দেখি মোকা এনে নিলি বাঁচাও, দেখিলে টাউট মি দেখে বুঝা পাইবো টাউট। আবার তুই কি পাইছে? আর তোর তো পেটটা পেটের ভুড়িটা থলবলো আছে।
ওস্তাদ মেয়েগুলো খুবই হাত লাগানো বাড়ি আর মধ্যে কুড়ামে বুদ্ধি। ওস্তাদ একবার আমার পরীক্ষার ফি স্কুলে চাইলে হচ্ছে তো তিনশো টাকা, তোমার আব্বা তাহলে পাঁচশো টাকা, সারা ওই দুশো টাকাতে আমি শালা ওই যে বিড়ি প্যাকেট কিনে খালি নো।
ওকে মামিয়া তো তোকে সাজিল মনে মনে রে, তোর মতো একটা মোর ছুয়া মোক দরকার রে ছুয়া রে। এটা তুই যদি মোর ছুয়ালে আরো সুন্দর হয়ে গেলে বাবু রে।
আর কেন ওস্তাদ ওই তোমাকে কি হয় আটলা তো হবে না নাকি?
বাউ মি তো লোক লাগ আটলা চোদাকা বেনা খাচুয়ে, সেটা তো না মোক তো ভালো লাগিল। লোক লাগ তুই আটলা চোদাকা বেনা খাচি, তুই আইতে মোর লোক বর্তমান তোকে দি কেউ টাচ করে মিচু।
আচ্ছা ওস্তাদ তাহলে ঠিক আছে, তাহলে তোমার তাহলে কোন দিন সাত ধরে দেবেন মকলে ওটা কথা কও।
মন নাই ভাতের চাল, মোর বেচা নেই আটকিয়ে ছুয়া। চ চ চ এটা ধান্দা করবো আমি আজকে।
আচ্ছা
সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা, এলাকাবাসী সাপের খেলা।
এ ওস্তাদ দাঁড়াও তো।
কি হলবে তোর রে?
আচ্ছা তোমাদের মকলে আছে সাপের খেলা মানে দেখবা মিওরে জানি কি করিম।
ও আসলে বাবা তুই মোক ফোন করে দিল, ওটা কথা তো কোয়া যায়নি। একটা কাম করবো, নিজে বেলা খেলা দেখাম, ওই সময় তুই দর্শক লালুম বসে থাকবো, উমা তুই না বুঝা যা তুই মরলো, তোকে ছেলে আমি উঠিন ডাকেলিম, তোকে ছেলেটা ফুক দিম, তুই ছেলে অজ্ঞান হয়ে যাবো। তোকে ভে মন্ত্র টন্ত্র দেনে ফে উঠাম, লোকরা তাহলে বুঝে পাবে, তাহলে মোর তাসি আছে, তাহলে মরলুন তাবিজ তাবিজ লা কিনবে।
আচ্ছা ওস্তাদ তাহলে কোনো সমস্যা নেই, আসো।
চলো সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা, এলাকাবাসী সাপের খেলা।
ওই আমার ভাই দেখাও, আমার ভাই দেখাও।
হ্যাঁ হ্যাঁ কি কইলো বাবু?
ভাই আমার ভাই মেলা লোক, আমার ভাই সাপের খেলা দেখাবেন না?
কি তোমার ভাই লোক? চলো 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 এখন যাও।
চলো তাহলে।
কই রে ভাই তোমার ভাই লোক কই রে?
দাঁড়ান দেখাছু। কই রে সাপের খেলা দেখিলে আইসো রে ধরে।
সাপের খেলা দেখবেন আইসো, টপে আইসো, মেয়েটা তাই বসে আইছে এখন। সাপের খেলা, সাপের খেলা, এই আস্তে আস্তে কামাইস না, আস্তে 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 কামাইস না, এই কামাইস না, কামাই না। কই রে ভাই লোক না লোক রে ভাই, মুখ আরেক খেতে হবে না।
খেলা সাপের খেলা।
হ্যাঁ সাথে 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 সাথে।
ও সবাই শুনেছেন তাহলে? তাহলে যদি দূর হোক গোলটা ভালো হোক, তোমাকে যদি দূরে থাকো সাপটা দিয়ে মাথা নিকা না ঠকর দে দে, আমি কোন দিকে দাইলিম নি। শুনে একটা কথা।
আচ্ছা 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 আচ্ছা, দূরে সরে আছি।
সাপের খেলা দেখবেন নাকি? ভয় পাবেন নি তো?
না না না, তোমার বাইরে না, কেউ ভয় পাবে না, কেউ ভয় পাবে না।
কেউ ওরকম আছে নাকি আজ করে বিছনা মুতছে?
হ্যাঁ ভাই মিজু, আমি খালি রাত রাত খালি উল্টা পুল্টি সমান খালি বিনা মুজে।
এই তো আমি বুঝে পাই যদি বিছনা মুতছি একটু যদি মূল্য সামনে দা।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, তোমাকে এটা ঠিক করে দেওয়া হবে নাকি? মই এটা খুবই অসুবিধা হচ্ছে খাবার।
অবশ্যই অবশ্যই, একটা বস্তা থাকলে বস্তা নিয়ে এসো, ওটা বিছা দিবে হবে।
আচ্ছা ভাই, আমি বস্তা লিয়ে হচ্ছি।
আচ্ছা নিয়ে এসো।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এ বাউ উঠে উঠে না মাথা মাথি বিছা দে বস্তাটা।
रुको जरा, सबर करो।
মি তোকে এটা মন্ত্র ফুকিম, তুই কোন দিকে অজ্ঞান হয়ে যাবো, ভয়টা কোনো দরকার নাই তোর। মই জানলে মরবো নি ফের, আর কি তোকে একটা আমি লাভান ছাড়বি। বম ফাট। ও বেটা মার গেল মুখ রে কম রে। দেখছেন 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 ওকে আমি কেন অজ্ঞান করে দিলাম? একটা মন্ত্র ফুকি মানে মেশিনটা। মুদ্রা মুত ভিতরে বা ঢুক, মুদ্রা মুত ভিতরে বা ঢুক, মুদ্রা মুত ভিতরে বা ঢুক, ফাট। ওকে বাকে দেখছেন আমি কেন কামান করে দিলুম? আর জীবনে মুত, আর জীবনে নি আজকে মুততে বিছনাত।
আসলে ওস্তাদ মোর মনটা কাছে কি জানি হল, মানে কি কিংগিরি কিংগিরি শব্দ হলো।
যে কোনো সমস্যা মেলে একটা তাবিজ দিন, ওই তাবিজটা দে কেউ তোমাকে আচা করতে পারবে না। একটা তাবিজ দিন তোমাক, তোমার বাড়িতে কোনো সমস্যা হবে না। তাবিজের দাম খালি পঞ্চাশ টাকা। কে কে নিবে ওইটা?
হ্যাঁ বাবা, মুখ লিবা হবে, মুখ একটা তাবিজ দাও, এটা টাকা লো।
হ্যাঁ বাবা, আমাকে দাও।
দাও দাও বাবা, এটা দাও।
আচ্ছা আচ্ছা থাকেন, মুখ আর কি যাওয়া হবে তো। তোমার নাকের গন্ধ পা তুমি?
না ওস্তাদ, এটা আমার একটা কার্ড নাম দিছি তো, ওইটা আপনার গন্ধ আছে।
হ্যাঁ উঠে ওটাই মুড়া আটকে গেলে ধুলে আছো। এটাতে এটাতে পোয়াল ঘটাচ্ছে, আমি বিন্দা বাদাল হচ্ছু।
হ্যাঁ দিয়ে তোকে নাকি হাসপাতাল লাগবে হবে।